হাকিকাতের ফুলটি ফুটায়া।
একজনের হাতে বাঁধা জীবন মরণ, তুই আমার আমার নিত্যই ভাবিবে।
ভৌতিক বলেন বা অদ্ভুত বলেন, অনেক ধরনের আর কি কথাবার্তা আছে এই গাছ নিয়ে। ওই যে ভিতর হচ্ছে এই মাজার, আপনারা গাইস দেখতে পাচ্ছেন। ট্রাস্ট মি, আপনি একা আসেন, দুইজন আসেন, তিনজন আসেন, পাঁচজন আসেন, আপনার গা যদি ছমছম না করছে না, ঠিক আছে, আমি কি বলবো, আমার নাম change. Hello guys, welcome to another blog. Guys, আমি এই মুহূর্তে খুব মানে কি বলবো এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা আসলে আপনাদের না দেখালে আসলে আপনারা বুঝবেন না, ঠিক আছে। জায়গাটা হচ্ছে মেহেরপুর, কেশবপুর, যশোর, ঠিক আছে। খুব প্রাচীন একটা, অনেক আগের একটা আমলের একটা বট গাছ, ঠিক আছে। এমন একটা বট গাছ যে বট গাছের মানে কোনটা যে গোড়া, কোথা থেকে যে এটার আর কি উৎপত্তি হয়েছে, আর কি গাছটা উঠছে, এটা কেউ আজ পর্যন্ত খুঁজে পায়নি। এবং এই গাছটা যে কতটা পুরানো এটাও কেউ জানে না। গাইস জাস্ট খালি দেখেন এই যে বট গাছগুলো, এবং পাশে একটা মাজার আছে, ঠিক আছে। এই মাজারটাও আপনাদের ভিতরে ঢুকে দেখাবো, ভালো লাগতেছে, প্লাস একটু গা একটু ছমছমে একটু মানে ভাব, সত্যি কথা। মানে আমি যদি আপনাদের মানে কিভাবে দেখাবো, আমার ভিতরে একটা মানে অদ্ভুত একটা ভয়ের একটা মানে কাজ করতেছে ভিতরে। আপনারা দেখেন গাছের অবস্থাগুলো কিভাবে আর কি মানে চারিদিকে আর কি ছড়ায় গেছে, মানে অন্যরকম একটা অবস্থা। মানে আমি এখানে যে মানে এনজয়েবল, খুব প্রাণবন্ত হয়ে যে আপনাদের সাথে কথা বলবো, এটা আমি পারতেছি না, সত্যি কথা আমি পারতেছি না। মানে তবে এই গাছ নিয়ে আর কি অনেক মানে ভৌতিক বলেন বা অদ্ভুত বলেন, অনেক ধরনের আর কি কথাবার্তা আছে এই গাছ নিয়ে। এটা আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বলা খুবই মুশকিল। আর এই গাছের গোড়া কোনটা আজ অব্দি কেউ বলতে পারে না, এবং এই গাছটা কতটা পুরানো সেটাও কেউ জানে না। আমিও হাফসায় যাচ্ছি, প্লাস ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে, মানে কি বলবো। তাই একটু বসলাম, যে দেখেন বসার একটা ব্যবস্থা আছে এখানে, অটোমেটিক্যালি হয়ে গেছে এটা। বা বড় ধরনের সাপ এই গাছের সাথে যদি পেঁচাও থাকে না, আপনি ওর পাশ দিয়ে চলে যাবেন, বুঝতে পারবেন না, ঠিক আছে, যে এটা একটা সাপ। এই যে পাশে দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে একটা ঈদগাহ। চারিদিক এইভাবে এতটা পরিমাণ মানে বিস্তীর্ণভাবে ছড়ায় ছিটা আছে, মাটির নিচের শিকড়গুলো তাহলে কত দূর পৌঁছাইছে।
আপনি কি কাকা এখানকার স্থানীয়? এদিকে থাকেন?
ওই ভিতরে,
ওদিক ভিতরে। আচ্ছা আচ্ছা।
ওই যে বাজার, ওই বাজার থেকে আরো যায়।
হুম হুম। আরো যেতে হয়, মানে
এমনি তিরিশ জায়গা তো, এই কোনো কিছু ই করলে অসুবিধা হয়, এই অহংকারী টহংকারী করলে
অহংকার টহংকার করলে আর কি ঝামেলা হয়। তার মানে যতটুক আমি গাইস বুঝতে পারতেছি, মানে অহংকার, তারপর হচ্ছে এখানকার যদি আপনি পরিবেশ ক্ষতি করতে চান তাহলে আপনি একটা সমস্যায় পড়বেন, মানে কিছু না হলেও কিছু আছে, ঠিক আছে?
ঝামেলা।
এতটুকু বুঝতে পারতেছি। ট্রাস্ট মি, আপনি একা আসেন, দুইজন আসেন, তিনজন আসেন, পাঁচজন আসেন, আপনার গা যদি ছমছম না করছে না, ঠিক আছে, আমি কি বলবো, আমার নাম চেঞ্জ। এই যে গাইস, এটা হচ্ছে সেই মাজার। এই মাজারটার ভিতরে একটু প্রবেশ করি, দেখি কি কি আছে এখানে। এটা দেখে বোঝা যাচ্ছে গাইস, দেখেন অনেক পুরানো, ঠিক আছে? এই যে এই নকশাগুলো, হ্যাঁ, এই নকশাগুলো কিন্তু মানে কমপক্ষে 2-3 যুগ আগে, কমপক্ষে 20 থেকে 30 বছর আগে এই নকশাগুলো দেখে আর কি আমি বুঝতে পারছি, কারণ এখনকার গ্রাম অঞ্চলেও এইসব নকশা আর ইউজ করা হয় না। ওই যে ভিতর হচ্ছে এই মাজার, আপনারা গাইস দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখেন অনেকে এই যে টুকটাক ছোটখাটো কিছু টাকা আর কি দান করেও গেছে। আমি যদি গাইস আপনাদের একটু কাছ থেকে একটু দেখাই, আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন গাইস, এই হচ্ছে মাজার। তো চলেন গাইস, আমাদের এবার মুভ করতে হবে। তার আগে আমরা ওই বাড়িটাতে একটু যাব, দেখি ওখানে ওনাদের সাথে একটু কথা বলি, কথাগুলো এই জায়গাটার বিষয়ে কিছু জানা যায় কিনা। চলেন। এখানে গানও আছে। আচ্ছা, আপনি এখানে কত বছর যাবত আছেন?
প্রায় এখানে জন্ম থেকে আমার জ্ঞান বুদ্ধি হয়েছে।
জন্ম থেকেই? আচ্ছা আচ্ছা, আপনি তখন থেকেই কি এই গাছগাছালি দেখছেন?
কাজ করতে দেখছি ধরো 10-12 বছর,
হুম?
আমার ভাই এদিকে জন্ম থেকে
10-12
জন্ম থেকে এটা দেখতেছেন। আচ্ছা, তাহলে আপনার আনুমানিক বয়স কত হচ্ছে তাহলে এখন?
60-62।
60-62। তাহলে গাইস আপনারা বুঝতে পারতেছেন 60-62 বছর ধরে কাকা এখানে বসবাস করতেছে এবং সেই বয়সের আগেও এই গাছপালাগুলো ঠিক এভাবেই আছে। সাপোজ মনে করেন কেউ ঢাকা থেকে আসলো, এখানে এসে দেখা যাচ্ছে একটু লেট হয়ে গেল বাসায় যেতে, তারা কি এখানে থাকতে পারবে?
থাকতে পারবে, হ্যাঁ, রান্না
সমস্যা নেই।
আচ্ছা,
বান্না করে খায় একদিন দুদিন তিন দিন পাঁচ এক সপ্তাহ থাকবে, কোনো সমস্যা নেই।
তাই? এর জন্য কি কোনো চার্জ করবেন আপনারা? কোনো টাকা কোনো কিছু চার্জ করেন না?
না
না, কিছু না, না,
কিছু লাগবে না। আচ্ছা, শুধু বাজার করে দিবে, আপনার সাথে একটু কষ্ট করে একটু রান্না করে দিবে।
রান্না করে দেবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেই রান্না করেন?
আমরাও
না, নিজে আছে, লোক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো লোক আছে, যদি বেশি লোক হয় তাহলে আবার লোক আনা লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি গান?
গান আমি গাই।
আচ্ছা, আপনি একটু গেয়ে একটু শোনান তাহলে।
গাবা।
এই জায়গা নিয়ে একটা সুন্দর একটা গান আছে এবং আমরা এটা চাচির থেকে এখন একটু শুনবো, আপনাদেরকেও একটু শোনাবো।
প্রাণের প্রিয় বাবা মেহেরাউলিয়া, দিলে হাকিকাতের ফুলটি ফুটায়া।
একজনের হাতে বাঁধা জীবন মরণ, শুধু আমার আমার নিত্যই ভাবিবে সার। শুধু আমার আমার নিত্যই ভাবিবে সার, পেয়েছো হৃদয় মাজার কত আকিঞ্চন। এই অস্তিত্ববিহীন এই মানবের মন।
It's amazing, it's amazing really. মানে চারিদিকে এত পরিমাণ বিস্তীর্ণ আর কি গাছপালা, দেখেন সূর্যের আলো এখন কিন্তু বাইরে কিন্তু গাইস প্রখর রোদ, ঠিক আছে, প্রচুর পরিমাণে রোদ, গরম, কিন্তু এই জায়গাটা ব্যাপক ঠান্ডা, কারণ গাছপালা দেখেন এমন ভাবে ছেয়ে গেছে, দেখেন সূর্যের আলো ঢোকাও খুব মুশকিল। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি বলবো আপনারা আসেন, এই জায়গাটা আসলে আপনাদের খুব ভালো লাগবে, এটা সত্যি কথা। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, ঠিক আছে, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কাছে এতটুকুই আমার দাবি। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।